তো আমরা লুমিনাস ক্লাব থেকে বেরিয়ে চলে আসলাম রথতলা। কল্যাণী রথতলাটাও প্রত্যেক বছর সুন্দর প্যান্ডেল করে। এবছর ওদের থিম হচ্ছে প্রেম মন্দির। যদিও আমি আসলটা দেখে এসেছি বৃন্দাবনে গিয়ে, তাও আমরা ভাবলাম প্রেম মন্দির যখন তো বানিয়েছে একটু দেখে আসি। তো গিয়ে দেখলাম সত্যি একদম অরিজিনালি প্রেম মন্দির আমাদের সামনে তুলে ধরেছে। যেমন আমরা অরিজিনালি দেখেছি সেরকম সেরকমই খুব সুন্দর। আর এখানেও প্রচুর লাইন, প্রচুর, আর এত লাইন, এখানে লাইনে আমাদের বেশি কষ্ট হয়েছে, কারণ আগের মণ্ডপে এত লাইনে মানে আমাদের ফাঁকা ফাঁকা মানে ঠাকুর দেখে বেরিয়েছে, আর এখানে এত ভিড়, এত ভিড়, ঘাম ছুটে গেছে এই ভিড়ে। হ্যাঁ,
যাই হোক, আমাদের থেকে বেশি কষ্ট অরিজিতের হয়েছে, কারণ ওকে পুরো সব চেপে দিচ্ছিল। যাই হোক, ওর বাবা কাঁধে নিয়েছে বলে ওর বাবারও একটু বেশি কষ্ট হয়েছে, যেহেতু কাঁধের উপরে ছিল অরিজিৎ, পুরো মণ্ডপ কাঁধে নিয়ে ঘুরে বেরিয়েছে। আর এখানে দেখো মন্দিরটা লাইটিংটাও খুব সুন্দর হয়েছে, নানান সময় নানা রকমের কালারিং লাইটিং হচ্ছে। যদিও প্রেম মন্দির অরিজিনাল এরকমই হয়, আর মানে অসম্ভব সুন্দর। এটাও দেখে আমার মন সার্থক হয়ে গেছে এই জায়গাটায় এসে। দারুণ প্যান্ডেল বানিয়েছে, তোমরাও দেখে বলো যে প্যান্ডেলটা কেমন সুন্দর বানিয়েছে, প্লিজ কমেন্ট করে জানিও।
মনে হচ্ছে হাততালিটা কিন্তু একটু কম কম হয়ে গেছে। আমাদের দর্শকরা তো এত কৃপণ নয়, আমি জানি। আর তাই তো আরো একবার ওয়ান্স মোর আপনাদের সকলকে একটা সকলকে একটা সজোরে হাততালি চাইছি, সবাই মিলে, everyone together. Thank you, thank you so very much. আরো একবার রথতলা সার্বজনীন দুর্গোৎসবে আপনাদের সকলকে আন্তরিক স্বাগত জানাই। আমার সঙ্গে আমার বন্ধু প্রতীক, আমার দাদাও, মানে সবসময় যেখানে যেমনটা সেখানে ঠিক সেই রকম ভাবে তাদেরকে সম্বোধন করি। আমার দাদা তো একাধারে সঞ্চালক, দর্শকদের আন্তরিক স্বাগত জানাই আজকের এই সুন্দর সময় সন্ধ্যায়।
আসলে আজকে রথতলা সার্বজনীন দুর্গোৎসব কমিটির এই অনন্য আয়োজনে আজকে ভাই দীপক কিশোর। দীপক মানে যে আলো দেয়, সব আলোকে নিজের প্রতিবন্ধ রাখতে চায় না। দীপক সেই মানুষ যে আলোকে ছড়িয়ে দেয়। তাই
দাদা আজকে এসেছে, আমি সত্যি ভীষণভাবে কৃতজ্ঞ, দাদাকে অনেক অনেক গ্র্যাটিটিউড জানাই। আর দাদার জন্য আরো একবার আমাদের দর্শক বন্ধুদের একটা জোরে জোরে হাততালি চাইছি। Thank you, thank so very much.
আসলে কি হয় জানেন তো, পরিবেশ বলেন না, পরিবেশটা কিন্তু মানুষকে
একাডেমির ছোট্ট কোচিং আমার বন্ধু, আসুন।
চলে এসো। শ্রীকৃষ্ণের টাইটেল সং অত্যন্ত প্রিয়, যাদের হয়তো মোবাইল ফোন আছে অনেক। আমরা বুঝতে পারছি যে অল্প সময়ে আপনাদের মনের খিদে হয়তো মিটছে না, চোখের খিদে মিটছে না, অনেকক্ষণ দাঁড়িয়ে দেখতে ইচ্ছে হচ্ছে এই অপূর্ব কারুকার্য এবং স্থাপত্যকে, কিন্তু কিছু করার নেই। অসংখ্য মানুষ যারা পথে বেরিয়েছেন, যারা আমাদের অঙ্গনে এসেছেন, তাদেরকে দ্রুত মণ্ডপ দর্শন করানো আমাদের দায়িত্ব। তাই অনুগ্রহ করে আপনারা আমাদের মণ্ডপে প্রবেশের যে প্ল্যাটফর্ম রয়েছে, যে
একেবারে আমাদের পুলিশ প্রশাসনের সঙ্গে আমাদের যারা স্বেচ্ছাসেবক বন্ধুরা, ভলেন্টিয়ার্সরা রয়েছে, তাদের সকলের সঙ্গে।
যে মিউজিক্যাল কনসার্ট যেখানে।
সঙ্গীত পরিবেশন করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন সঙ্গীত শিল্পী সোহান ভট্টাচার্য।
হাই করো।
সোহান ভট্টাচার্যের জন্য আমরা অপেক্ষা করছি। আর এই মুহূর্তে
আমরা ওই দুই তলাটায় গিয়ে আরাম করেছিলাম, মনে আছে তোমার?
হ্যাঁ হ্যাঁ,
দাঁড়া হরি, দাঁড়া বাবা। ওই জন্য তো বাইরে।
হেবি সুন্দর করেছে ঠাকুর।
এই বেরো।
দেখো মন্দিরের ভেতরটা খুব সুন্দর ছিল না, তোমরা তো নিজেরাই দেখে নিলে। আর দেখো অরিজিৎ মন্দির থেকে বেরিয়েই ও দেখো মেলা, একটা মেলা পড়েছে, মেলার মধ্যে ঢুকে দোলনায় লাফালাফি করা শুরু করে দিয়েছে। ও এটা উঠবেই, নাহলে বায়না করা শুরু করে দিয়েছে। এই জন্য বাচ্চা কাচ্চা না আনতে নেই। যাই হোক, ওদের খুশিতেই আমরা খুশি। যাই হোক, ও লাফাক, আমি ওখানে ভিডিওটা শেষ করছি। তোমরা যদি ভিডিওটা ভালো লেগে থাকে অন্তত লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। তো চ্যানেলটাকে ফলো।